নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্যে। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আমার এই ছোট্ট বারান্দার বাগান, ছোট জায়গার মধ্যে কিভাবে গাছ বসাবেন, কি কি গাছ বসাবেন, গাছগুলোকে কিভাবে সাজিয়ে রাখবেন ছোট্ট জায়গার মধ্যে, তো সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্য করে দেবেন। তাহলে শুরু করা যাক পথোস মানি plant থেকে। তো যেটা আমি দশ ইঞ্চি পটের মধ্যে বসিয়েছি গাছটিকে, আর মোস্টিক যেখানে আমি ব্যবহার করেছি, গাছটিকে লটটিকে ফেঁচিয়ে ফেঁচিয়ে রাউন্ড শেপ করে তুলেছি এবং দেখতেই পাচ্ছেন কত সতেজ এবং স্বাস্থ্যবান, পাতাগুলিও একদম বড় বড়। এইভাবে আপনারাও বসাতে পারেন। তারপর এখানে আছে স্পাইডার plant, যেটা আরও অনেক দেখতে পাবেন। তারপরে এটি হচ্ছে সেন্সেভেরিয়া, আর এটি হচ্ছে ক্যালাথিয়া, এটিও খুব দামি গাছ। তারপর এখানটা দেখাচ্ছি, এটি হচ্ছে সং অফ ইন্ডিয়া। উপরের অংশ আমি ছাঁটাই করে নিয়েছি। তারপর এখানে আবার নতুন একটা ডাল বেরিয়ে এসছে। তো গাছটি আস্তে আস্তে করে ঝাঁকড়া হবে। এটি হাইড্রেঞ্জিয়া, যদিও তার ফুল ফোটা শেষ। এটি হচ্ছে পিস লিলি, ছোট পাতা, অনেকগুলো চারা গাছ খুব দ্রুত বেরায় এই গাছগুলো। তারপরে এখানটা সিঙ্গোনিয়াম আছে, হাইব্রিড কেলাঞ্চো আছে, তারপরে জেট plant আছে। তো এই সব আমি উপরে এইভাবে একটা কাঠ বসিয়ে এখানে সাজিয়ে রেখেছি। তারপর উপরে আরও হ্যাং করে রেখেছি কিছু হ্যাঙ্গিংয়ে, দেখতে পাচ্ছেন। এখানেও স্পাইডার plant বসিয়েছি, তারপরে ট্যাঙ্গেল হার্ট, আরও অনেক ছিল, তো কিছু এখন আমি কমিয়ে নিয়েছি ইচ্ছাভাবে, ইচ্ছা করেই। তারপরে এখানটা আছে এটা boat lily, sansevieria, aglaonema, anthurium. তো সেটি অ্যাগ্লোনিমা প্রচুর দেখতে পাবেন আমার বাগানে। ইন্দুর গাছের মধ্যে সব থেকে একটি পছন্দের গাছ হলো আমার অ্যাগ্লোনিমা। সেটি এত রঙিন, এত কালারফুল হয়, বিভিন্ন রঙের পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটি। তো এটির মধ্যে আমার খুব পছন্দ। আপনার এই বারান্দার বাগান খুবই রঙিন দেখাবে এই সমস্ত গাছ যদি থেকে থাকে।
দেখুন কত সুন্দর, এটি খুব সহজেই বসানো যায়। যেমনটা এই গাছ আমি কাট করে নেওয়ার পর তারপরে এখানে দেখুন আরও দু তিনটে চারা গাছ নতুন বেরিয়েছে। তারপরে এই পটের মধ্যে ছয় সাতটে গাছ একদম ঝাঁকড়া হয়ে গ্রো হচ্ছে। তারপরে কিছুটা এখানটা আম গাছের চারা যেটা বাসায় বসাবো। তারপরে এটি রিও plant, এটিও খুব সুন্দর দেখায়। তারপরে প্লাস্টিকের বোতল কাট করে যেমনটা আমি কিছু জায়গা পেয়েছি ঠিক সেখানেই আমি বসিয়ে রেখেছি। মানে গাছ যেভাবে বসিয়েছে কোনো অংশেই কম নয় ছোট জায়গার মধ্যে। আপনারা কাউন্ট করবেন কতগুলো গাছ আমি রেখেছি এই ছোট অল্প জায়গার মধ্যে। এখানেও আরও আছে। এটি হচ্ছে একটা মেডিসিনের গাছ, যদি আপনার হাত কেটে যায়, রক্ত জোড়া যদি বন্ধ না হয় সেটা ঘষে দিলে কিন্তু তাড়াতাড়ি থেমে যায়। অবশ্য একবার ট্রাই করে দেখবেন। এটি কচু গাছ দেখতে লাগে, কিন্তু এটিকে ক্যালাডিয়াম বলে। এটিও বিভিন্ন রঙের হয়ে থাকে, রঙিন পাতা, যার জন্য আপনার বাগান খুব সুন্দর দেখায়। এটি স্পাইডার, এটিও আবার হ্যাঙ্গিংকেই বসিয়ে রেখেছি। লটটি তার শাখার বের হয়, তো শাখার কাট করে আবারও এখান থেকে বসানো যায়। এটিকে কেটে কেটে নিজে থেকে এখানে শিকড় বেরিয়ে যায়। এটি পিস লিলি, কিন্তু পাতাটি বড় আকারের, অনেক সময় লাগে এটি চারা গাছ বেরোতে। দু বছর পর একটি চারা গাছ বেরিয়েছে। এটিও ক্যালাথিয়া, তো গাছটি বড় হয় কিছুটা। তারপরে এটি হচ্ছে দামকিন ভ্যারাইটি, আর এটি ক্রুটন। তো এগুলো বসাতে পারেন, এখনও বসাতে পারেন। বর্ষার গাছ এগুলো, ইন্দুর গাছ বর্ষাতে খুব ভালো, দ্রুত গাছটি বাড়ে। এটি সিঙ্গোনিয়াম সবুজ রঙের। তারপরে বেশি ঝাঁকড়া হয়ে গেছিল পাটাতে, তার জন্য কাট করে নিয়েছি আমি, কেটে নিয়েছি, ছাঁটাই করে নিয়েছি। এটি হচ্ছে স্নেক plant, দেখতেই পাচ্ছেন কত হেলদি গ্রো হয়েছে গাছটি। এবং পাতা কাট করেও আমি বসিয়েছিলাম, পাতা কেটে বসানোর পরে সেখান থেকেও গাছ গজিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম চাকরা বুশি হয়েছে গাছটি। তার উচ্চতা কোনো অংশে কম নাই, সাড়ে চার থেকে পাঁচ ফিটের মধ্যে হয়েছে গাছটি তার উচ্চতা। তবে খুব দারুণ, খুব সুন্দরভাবেই বেড়েছে গাছটি। পেছনে আরও আছে, ক্যালারিয়াম আছে, থাই ভ্যারাইটি, তারপরে দামকিন আছে, রাবার plant আছে, শেপলেরা আছে, যেটা স্নেক প্লান্টের জন্য দেখা যাচ্ছে না।
তারপরে আরও এই অল্প জায়গার মধ্যে এইভাবে গাছটিকে আমি সাজিয়ে রেখেছি। যদি আপনারাও পছন্দ গাছ খুবই পছন্দ করেন তাহলে আপনারাও এইভাবে অ্যারেঞ্জ করে গাছটিকে রাখতে পারেন। মাঝখানে শুধু অল্প জায়গা আছে, তো ছোট জায়গা, তার জন্য এখানে আমার কাপড় চোপড় মেলানো হয়। তো এই অল্প জায়গার মধ্যে আমি গুছিয়ে গাছিয়ে গাছগুলো বসিয়ে থাকি। তো গাছ খুব পছন্দ, যাদের গাছ পছন্দ তারা অল্প জায়গার মধ্যে এইভাবে গাছটি বসাতে পারেন। গাছ বসানোর জন্য এত বড় জায়গার প্রয়োজন নাই। তারপরে এখানটা এটাও ক্যালাডিরাম, দেখুন পাতাটি খুবই সুন্দর, যেমনটা আর্ট করে রেখেছেন, এঁকে রেখেছেন সেই রকম। তারপরে এবার আমার বারান্দার বাগানে খুব সুন্দরভাবে অ্যাডেনিয়াম ফুল ফুটেছে, একদম ঝাঁকড়া ঝাঁকড়া ঠুকা ঠুকাভাবে। গাছটির বয়স হয়েছে তিন বছর। অ্যাডেনিয়াম গাছে এইভাবে ঝাঁকড়া ফুল পেতে হলে অ্যাডেনিয়াম গাছের বয়স তিন থেকে চার বছর হতে হবে, কডেক্সটা মোটা হতে হবে। গাছ যত ম্যাচিউরড হবে ফুল ততই বেশি হবে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্ট করে জানিও। বা।